প্রথমে ভুল ছাপ দেখতে পাচ্ছেন, এবার ছাপ করবেন সজীব ভাই। ছাপ মোকাবেলা, আবারও রং ছাপ, দুজনই দুই দলেরই ভুল ছাপ হয়েছে। আর ভুল ছাপের খেলায় এটা সুন্দর ছাপ, অসাধারণ মার। পয়েন্ট প্রতিপক্ষ সজীব ভাই বনাম ফরিদুল। রং সাপ,
আমার আছে কিন্তু।
হ্যাঁ দেখতে পাচ্ছেন বসুমতী টুর্নামেন্ট, সুন্দর খেলা আমরা সরাসরি দেখাবো নুন্দহ TV ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। দর্শক আপনারা খেলা দেখতে পাচ্ছেন নুন্দহ TV ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল থেকে বসুমতী টুর্নামেন্ট 2024। অসাধারণ নাজমুল সাফ করছেন, মোকাবেলা করছেন আবির, কিন্তু পরবর্তীতে রিটার্ন দিতে পারেননি সজীব ভাই। দুটি প্রতিপক্ষ বল রাইট, সুন্দর একটি শট দিতে চাইছিলেন কিন্তু নেটে। সাফ করবেন আবির, মোকাবেলা করবেন নাজমুল। সুন্দর সুন্দর খেলা, অসাধারণ চাপ, ওরে চমৎকার খেলা। লং চাপ, ভুল দেখতে পাচ্ছেন, ভুল চাপ, সুন্দর করে বল তুলে দিলেন কিন্তু চাপ হলো না। আবারও ভুল করলেন সজীব ভাই, চাপ করবেন সজীব, দ্বিতীয় হাত চাপ দিয়ে দিলেন নাজমুল, কিন্তু পয়েন্ট পেয়ে গেল।
4-1 পয়েন্ট, সজীব ভাইয়ের 4-5, সজীব পক্ষ 5 এবং ফরিদুল 1 পয়েন্ট। সুন্দর অসাধারণ খেলা। নাজমুল চাপ দিয়েছে, সুন্দর করে কাট করে আবারও ঘুরে দিয়েছে। সজীব ভাই কিছুতেই ব্যাটে বলে সংযোগ করতে পারলো না। এবার ফরিদুল সাপ করবেন, সুন্দর চাপ মোকাবেলা করছে নাজমুল, সুন্দর, কিন্তু আবার ও সুন্দর অসাধারণ, কিন্তু চাপ মারার পরও নেটে, নেট টাচ। আবারও মোকাবেলা করবেন আবির, সাপ করবেন এবং মোকাবেলা করছেন সজীব। আসলে দানব প্লেয়ার, কিন্তু ব্যাটে বলে সংযোগ করতে পারেন না, কিন্তু আসলে ভুল ভুল বলতেই খেলা থাকবেই। অসাধারণ চাপ, সুন্দর, ওয়াও, সুন্দর চাপ দিয়েছেন নাজমুল। এবার নাজমুল চাপ করবেন, মোকাবেলা করলেন আবির, সুন্দরভাবে চাপ দিয়েছিলেন, আবার ডাবল চাপ, ডাবল চাপের পয়েন্ট পেয়ে গেলেন নাজমুল। চাপ, সজীব ভাই চাপ, ওরে সুন্দর চাপ, পয়েন্ট, আবারও পয়েন্ট সজীবের ভাইয়ের অনুকূলে পয়েন্ট, ফরিদুলের কোনো পয়েন্ট হয়নি। সুন্দর, আবার আবির, সজীব ভাই সুন্দর, অসাধারণ, কিন্তু চাপটা চলে গেল নেটে। এবার দ্বিতীয় সজীব ভাইয়ের দ্বিতীয় হাতের চাপ, সুন্দর করে চাপ, কিন্তু চাপটা হলো ভুল। এবার চাপ করবেন আবির, এবার চাপ করবেন আবির, মোকাবেলা নাজমুল, কিন্তু নেটে। এবার দ্বিতীয় চাপ করবে আবির, মোকাবেলা করছেন সজীব ভাই। নাজমুল 50-তে কোনো ব্যাটে বলে সংযোগ করতে পারেননি। আবারও আবির সাফ, সুন্দর করে নাজমুল চাপ দিয়ে দিচ্ছেন ফরিদুল। এখানকার কিন্তু দুর্দান্ত খেলোয়াড় ফরিদুল, প্রত্যেকটি বলে বলে চাপ দেওয়ার মতন খেলোয়াড় এটা, তারপরেও কিন্তু পয়েন্ট পায়নি, কারণ বুদ্ধিতে ভুল। দর্শক এবার সাপ করবেন আবির, সাবের একটু ভুল বোঝাবুঝির কারণে আবির আবারও সাপ করছেন, মোকাবেলা করছেন নাজমুল, আর সুন্দরভাবে বলটি পার করে দিলেন ফরিদুল, ক্যাপ্টেন ফরিদুল দলের। এবার সজীব ভাই মোকাবেলা করবেন, চাপ দিয়েছিলেন কিন্তু নেটে। আবারও মোকাবেলা করবেন, সুন্দর, ফাইন খেলা, কিন্তু সরাসরি বুকে ঠেকাতে পারেননি, পারও করতে পারেননি। এবার ফরিদুল সাফ করেন, দুই দলের ক্যাপ্টেন মোকাবেলা করবেন। বল বাইরে, দেখতে পাচ্ছেন 7/8 পয়েন্ট। সুন্দর, অসাধারণ, ফাইন বল রাইট। নাজমুল মোকাবেলা করলেন সজীব ভাই, কিন্তু নেটে। ও সুন্দর সাপের বলি চাপ, সুন্দরভাবে মোকাবেলা করছিলেন আবির। নাজমুল চাপ দিয়েছে, কিন্তু মোকাবেলা করছেন ফরিদুল। সুন্দর, অসাধারণ মার। আবারও সেম দুই দলের। এবার ফরিদুল চাপ করবেন, মোকাবেলা করবেন নাজমুল। সুন্দর, আবারও দুই দলে দারুণ খেলছেন, কিন্তু লম্বা হাতের মারের শট কিন্তু ঠেকাতে পারেননি ফরিদুলের পক্ষের কোনো ব্যাটার। সুন্দর খেলা হচ্ছে, দেখেন অসাধারণ মার ক্যাপ্টেন ফরিদুল। শট কিন্তু পার হয়নি বল। সুন্দর, অসাধারণ, আবারও নেটে। অসাধারণ মার, কিন্তু আবির বল বাইরে বাইর করে দিলেন। এবার সজীব ভাই সাফ করবেন, মোকাবেলা গেলেন ফরিদুল, চাপ দিয়েছিলেন কিন্তু বল নেটে। সুন্দর চাপ ফরিদুল, সুন্দর ফরিদুল, আবারও চাপ, অসাধারণ। এখানকার কিন্তু দুর্দান্ত খেলোয়াড় ফরিদুল, সে সবসময় জাতীয় দলে খেলার চান্স নিয়ে থাকে, কিন্তু আসলে কপাল খারাপ থাকলে জাতীয় দলে যাওয়া খুবই কঠিন, সবার কপালেই সেরকম জোটে না, জানেন। আবারও আবির বল মাঠের বাইরে দিয়েছেন। এবার নাজমুল সাফ করবেন, ফরিদুল মোকাবেলা করলেন, আবারও সজীব বল উপরে হাওয়ায় ভাসিয়ে দিয়েছিলেন, আবারও হাওয়ায় ভাসিয়ে দিয়েছেন, সুন্দর চাপ দিয়েছেন সজীব ভাই। পয়েন্ট নাজমুল সাপ করবে, মোকাবেলা করবেন আবির। সুন্দর হাওয়ায় ভাসিয়ে দিয়েছে, কিন্তু চাপ দিয়েছিল, কাম হয়নি। আবার ডাবল টাচ ব্যাটে কোনো পয়েন্ট হলো, পয়েন্ট সজীব ভাইয়ের পক্ষে 11-7 পয়েন্ট। সুন্দরভাবে বল, আবারও সুন্দর অসাধারণ নেটে বল। সজীব ভাই সাপ করলেন, কিন্তু নেটে বল আটকিয়ে দিলেন আবির। সাপ করলেন, আবারও সজীব ভাই মোকাবেলা করবেন ফরিদুল, দুই দলের ক্যাপ্টেন। সুন্দর, ও ফরিদুলের চাপ কিন্তু নেটে। Hope by 9 point. আবারও এবার কিন্তু গেম বল, অসাধারণ। দুই দলের ক্যাপ্টেন মোকাবেলা করবেন, সজীব ভাই ক্যাপ্টেন মোকাবেলা করবেন, সাপ করবেন, মোকাবেলা করবেন ফরিদুল। দেখা যাক গেম বলটা কি হয়। সুন্দর অসাধারণ চাপ আটকে দিয়েছেন চাপ মেরে, কিন্তু গেম দিতে পারলেন না, সুযোগ ছিল, সুযোগটি হাতছাড়া হয়ে গেল। এবার ফরিদুল সুন্দরভাবে সাপ করলেন, আবির আবারও সুন্দর অসাধারণ চাপ, দেখতে পাচ্ছেন গেম কিন্তু ঠেকিয়ে দিয়েছে। 10 বাই গেম বল, কিন্তু গেম বল 1 পয়েন্ট নিচে আসছে হোপ বল। আপনারা জানেন এই খেলায় একটি পয়েন্ট পেলে গেম কিন্তু পয়েন্ট মাইনাস হয়, আপনারা সবাই জানেন। এবার লং সাপ করছিলেন, এবার চাপ করলেন সুন্দর আবির, কিন্তু আস্তে করে চাপের ভঙ্গিমায় সুন্দর করে মার দিয়েছিলেন, আবারও চাপ দিয়েছিলেন, সুন্দর অসাধারণ, কিন্তু আরেকটি পয়েন্ট 11 বাই হোপ বল। এবার সাপ করবেন আবির, মোকাবেলা করবেন নাজমুল, সুন্দর অসাধারণ, কিন্তু মোকাবেলা করে সুন্দরভাবে কিন্তু ঘুরিয়ে দিতে পারল না ফরিদুল। এবার দুই দলের ক্যাপ্টেন হব্বল, দেখা যাক সজীব ভাই হব্বল সুন্দর, কিন্তু হব্বলে কোনো পয়েন্ট আসলো না। এবার ফরিদুল সুন্দর করে পার করে দিয়েছেন, এবার সাপ করবেন। অসাধারণ দুই দলের প্রতিপক্ষ খেলা, এবার পয়েন্ট পেলেন গেম বল। এবার গেম বলের সাপ করবেন নাজমুল, আর মোকাবেলা করবেন প্রতিপক্ষ দলের অধিনায়ক ফরিদুল। সুন্দর অসাধারণ চাপ দিয়েছিলেন, কিন্তু দেখা যাক কি করা যায়। অসাধারণ খেলা, নাইস গেম বলের, কিন্তু আবার গেম হয়ে গেল, উইন উইন হয়েছেন। কিন্তু এই যে এটা সুন্দর একটি গেম মোকাবেলা করলেন। প্রিয় দর্শক, অবশ্যই বসুমতী টুর্নামেন্ট দেখবেন নুন্দহ TV Facebook page এবং ইউটিউব চ্যানেল থেকে। প্রিয় দর্শক, ভালো থাকুন, সুস্থ থাকুন, শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।